নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় অপরাজিতা। অপরাজিতাকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে যে ক্রমবর্ধমান সামাজিক হিংসা, আর খুব সুন্দর একটা বিষয় সত্যি। এটা খুব রিসেন্ট আমরা যেটা চলছে, যেটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে কি ভয়ঙ্কর পরিস্থিতি। তবে এ কথা বলবো যে যত অ্যাডভান্স টেকনোলজি আসছে, মানুষ যত অ্যাডভান্স হচ্ছে, মানুষ যত উন্নত হচ্ছে, তত কিন্তু এই পয়জন, এই যে হিংসা, একে অপরের ওপরে একটা প্রতিশোধ স্পৃহা, এই জিনিসগুলোও কিন্তু সমাজে বেড়ে যাচ্ছে। আর তার নিদর্শন তো আর মানে আমার মানে ব্লগে বলার কোনো অপেক্ষা রাখে না। আমরা চারিদিকে এই ধরনের ঘটনা, এই ধরনের পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের মানে শুধুমাত্র এই যে আমরা হ্যাশট্যাগ আমরা সকলে তো আলোচনা করি, এই হিংসা, এই যে আজকের সাবজেক্টটা ক্রমবর্ধমান হিংসা বা যে কোনো কিছু নিয়ে, তো আমার মনে হয় আমাদের কাজটা শুধুমাত্র আলোচনা করে থেমে যাওয়া নয়। মানে একটা মানে বলতে হয় তাই পুরোটা বলা তা নয়, কিছু যদি আমরা সলিউশন দিতে পারি, অন্তত একটা মানুষও যদি কানেক্ট করে না আমাদের এই কথার সাথে বা আমাদের এই বক্তব্যের সাথে, যদি আমরা তাকে সমাধান সূত্র তাকে তুলে দিতে পারি বা তাকে সমাধানের পথে এগিয়ে দিতে পারি, এগাতে তাকেই হবে, হাঁটতে তাকেই হবে, চলতে তাকেই হবে। শুধুমাত্র আমরা তাকে যদি রাস্তাটা বা দিশাটা দেখাতে পারি, সেটাও কিন্তু আমাদের ক্ষেত্রে অনেকখানি গুড ফরচুন অ্যাট্রাক্ট করবে। কেননা আমি ভালো থাকবো, আমার ভালো হবে, শুধুমাত্র এইটুকু ভেবেই যদি আমি থেমে যাই বা হ্যাশট্যাগ আমরা সকলে শুধু যদি বিষয় নিয়েই আলোচনা করে, তাহলে কিন্তু তার কোনো গুরুত্ব বা মাহাত্ম্য থাকবে না। আমি কিন্তু এটা সবসময় বলি বা অনেক দিন ধরে আমি এটা বলে আসছি, একটা মানুষও যদি কানেক্ট করে না, তাহলে তার সাথে সাথে আমারও কিন্তু ভালো, বা আমারও কিন্তু একটা মানে একটা গ্রিন টিক পড়ে আর কি সেই ক্ষেত্রে। তো যাই হোক, এটা নিয়ে আমি এইটুকুই বলতে পারি যে এই সামাজিক যে ব্যাধিগুলো, এই রাগ, হিংসা, প্রতিশোধ স্পৃহা, লোভ, হ্যাঁ, তো এই ব্যাধিগুলো বা এই পয়জনগুলো আমরা সরাবো কি করে? একমাত্র এটা সরানোর উপায় হচ্ছে আমাদের এই যে মানসিকতা, এইটা একদম ডিপ রুট হয়ে যাচ্ছে, আমাদের পরিবার থেকে আসছে। আমরা এক একটা ফ্যামিলিতে আমরা দেখছি যে কীভাবে কীভাবে তাদের বাবা মাদের ট্রেনিং, তার ফলে তাদের বাচ্চারা সেই ট্রেনিং পাচ্ছে। তো আস্তে আস্তে না এর শিকড়টা অনেক দূর এগিয়ে যাচ্ছে। আমি এইটুকুই বলবো যে ক্ষমা করতে, প্রথম কথা ক্ষমা করতে শিখতে হবে বা রিলিজ করতে শিখতে হবে। আমাদের মনে আমরা যতটা রাগ, হিংসা, লোভ এগুলো চেপে রাখবো না, ততটা কিন্তু এগুলো যত দিন যাবে তত কিন্তু ক্রমবর্ধমান, মানে আস্তে আস্তে এগুলো বাড়বে, আর বাড়তে বাড়তে এমন একটা রূপ নেয় শেষে গিয়ে কিন্তু সাংঘাতিক, তখন কিন্তু একটা আনফর্চুনেট একটা কাজ ঘটে যায়, যেটা কিন্তু তখন সমাজের চোখে পড়ে। তো ব্যাপারটা কি যে আমাদেরকে সেইরমভাবে, মানে আমি তো কাউকে বলে শেখাতে পারবো না, বা এটাও বলতে পারবো না যে তুমি কেন হিংসা করছো, তুমি কেন রাগ করছো, তুমি কেন লোভ করছো, এই কথাগুলো বলা যায় না। একমাত্র নিজের একদম পরিবারের মানুষ ছাড়া কিন্তু এইভাবে শোধরানো যায় না। তো যেটা করতে হবে সেটা হচ্ছে রিলিজ করতে হবে নিজেকে সবথেকে প্রথমে। তো আমার মনের যে ভার আছে, যে বোঝাটা নিয়ে চলছি, আমার একটা জিনিস মনে হয় যে মানুষটা খুন করছে তার মধ্যেও কিন্তু একই সোলের পার্ট, মানে ঈশ্বরেরই তো অংশ আমরা, তার মধ্যেও কিন্তু সেই পার্টই আছে, তাহলে সে কেন করছে? তো সেটা কিন্তু বিচার্য বিষয়। তো কি করতে হবে এগুলোকে না একদম ছোট একটা বাচ্চা থেকে শুরু করে এগুলোকে তাকে শেখাতে হবে, কিন্তু এগুলো রিলিজ করা, এই ট্রেনিংগুলোই আমাদের সমাজে হয় না এখনও। এই দায়ভারটা মুক্ত করা, দায়ভার মুক্ত করার অনেক কিছু প্রসেস আছে। তো প্রসেস যেমন হচ্ছে প্রথম কথা হচ্ছে যে মাইন্ডটাকে মানে এক জায়গায় স্থির করতে হবে। তো সেটা মেডিটেশনের থ্রুতে হোক বা এমন কোনো কাজ করে হোক, ক্রিয়েটিভ কাজ করে হোক, আমার মানসিকতাটাকে কিন্তু সেই দিকে নিয়ে যেতে হবে, যে কাজটা করে আমি আনন্দও পাবো, কিছু ক্রিয়েশনও হবে। তবে কিন্তু এইটা অ্যাকচুয়ালি একদিনের ব্যাপার না। আমি ওই যে আরেকবার বললাম যে আমি বলে কিন্তু কাউকে বলতে পারবো না সামনে এগিয়ে যে দাদা আপনি কেন হিংসা করছেন বা বৌদি আপনি কেন রাগ করছেন, এটা আমি কিন্তু বলতে পারবো না। তো ওটাই সলিউশন। একদম এইভাবে যদি একটা ছোট বাচ্চাদের স্কুল থেকে শুরু করে যদি এইভাবে ট্রেনিং দেওয়া যায় যে নিজেকে রিলিজ করা, নিজের মনের মধ্যে আস্তে আস্তে কোন এই রাগ, হিংসা, অভিমান এগুলো চেপে রাখতে রাখতে কী হয় না, একসময় ওটা কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি বা ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই আইদার সে আর কি কাউকে হার্ট করবে, নয়তো নিজেকে হার্ট করবে আর কি। তো দুটোই খারাপ। তো এগুলোর জন্য একদম ওই ছোটোবেলা থেকে একটা ট্রেনিং দেওয়া যে কি করলে তোমার যে ইনার সেলফ, তোমার যে ভেতরের যে মানুষটা আর কি, একটা তো মানে আমরা মানে আমাদের মানে আমি ঠিক বোঝাতে পারছি কিনা জানি না, আমাদের যে মানে প্রথম আর কি যখন কারোর সাথে ইন্টারাক্ট হয় সে কিন্তু আমার বাইরের মানুষটাকে দেখে, আমাদের ভেতরের মানুষটাকে কিন্তু আমরা সবসময় সযত্নে ঢেকে রাখি, সেটা সবাই। তো সেই মানুষটাকে, ভেতরের মানুষটা যদি সেই দায়ভারটা বহন করে চলে, ওই লাস্ট আর কি ওই পরিণতি হয়, ইদার ডিপ্রেশনে যায়, নয়তো নিজেকে নিজে শেষ করে, নয়তো অন্য কাউকে শেষ করে। অন্য কাউকে শেষ করে মানে সবসময় খুন, মানে এগুলো তো আমরা দেখছি, মানে বলাটাও ভীষণ খারাপ আর কি কাজ যে এরকম হচ্ছে সমাজে, কিন্তু এগুলোকে কারেকশন একদম রুট থেকে করতে হবে। ইভেন শুধু বাচ্চাদের নয়, তাদের প্যারেন্টদেরও কিন্তু এই ধরনের এডুকেশন দিতে হবে যে কি করে নিজেকে উন্মুক্ত করা যায়। ইভেন আমি নিজের ওপর পরীক্ষা করেই বলছি এই কথাটা। আমার যেমন আগে ভীষণ অভিমান হতো যে নিজের লোক, কাছের লোক হট করে একটা কিছু বলে দিলে বা সে পাঁচজনের সামনে আমাকে যদি অপমান করে দিত, বা কেউ যদি আমার সামনে মিথ্যে কথা বলতো, আমার ভীষণ রাগ হতো। কিন্তু আমি নিজেকে না নিজে ট্রেন করেছি আস্তে আস্তে, অনেক কিছু আমি নিজের ওপরে পরীক্ষা নিরীক্ষা করেছি, করে কিন্তু আমি নিজেকে রিলিজ করেছি। তো ঠিক এইরমই মানুষ যখন হয়ে জন্মেছি ইমোশন নিয়েই চলতে হবে, ইমোশন থাকবে, কিন্তু সেইটা যাতে আমাকে ওভার পাওয়ার না করতে পারে। আমি ওই যে বললাম, আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু সেই সোল বা তার আত্মা বিরাজমান, তো সেই গুড সাইডটাকে আমি কেন এনহ্যান্স করব না? শুধু সমাজের কথা যারা নাও ভাবেন, নিজের জন্য, নিজের জন্য নিজের ওই ডিভাইন পার্টটাকে আমি কেন এনহ্যান্স করব না? তো একমাত্র মানুষই পারে কিন্তু এই দুটোকে কন্ট্রোল করতে, ডেভিল পাওয়ার আর ডিভাইন পাওয়ারকে। তো এটা মানে এটা একটা প্র্যাকটিস। ওই এক একজনের মধ্যে এক এক ধরনের পয়জন থাকে, কারো কারো লোভ, কারো কারো হিংসা, কারো কারো রাগ, কারো কারো আবার কারো কারোর মধ্যে
নিয়ে আসবো, ভালো না হলে তোমাকে দেবো না আমি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হলে খাবো।
ভয়। তো এগুলোকে প্রথমে আমাদের
ভালো না হলে আমি দেবো না।
খাবো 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 খাবো।
আইডেন্টিফাই করতে হবে।
কি বলছো বুঝতে পেরেছো?
আইডেন্টিফাই করে কিন্তু
পয়সা পাতি তুমি আমাকে
খাবো, আমিও খাবো, আমিও খাবো।
নিজেকে আগে উদ্যোগ নিতে হবে,
খাও দিতে আর
আমরা তো দেখো এগুলো রোজ রোজ পাই না, একটু ভালো অরিজিনাল।
তারপরে নিজের ওপরে এই প্রয়োগগুলো করে
ভালো না হলে অরিজিনাল।
চিনি মিশিয়ে এনো না।
কিন্তু আমরা এগুলো থেকে
না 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 না, আমি বলেছি
অনেকে চিনি মিশিয়ে আনে তো, আমি জানি।
ফ্রি হতে পারবো। আগে নিজেকে আইডেন্টিফাই করতে হবে, তারপরে রেকটিফাই করতে হবে।
বলেছিলাম অনেকে ক্যাডবেরি তোমাকে এক গ্লাস খাওয়াবো, ভালো তোমার।